আসসালামু আলাইকুম guys, welcome back to another brand new FC Mobile video. So guys, আমাদের মাঝে Future Stars ইভেন্টটি চলে এসেছে। তো আজকে আমরা জানবো এই ইভেন্ট থেকে ফ্রি টু প্লের জন্য কি কি রিওয়ার্ড থাকছে, সব খুঁটিনাটি বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, অনেক কিছু জানতে পারবে এই ভিডিও থেকে। পাশাপাশি অনেকগুলো pack opening করা হবে। সো গাইস, ভিডিওতে এখনই একটি লাইক আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। So let's get started. So guys, প্রথমে পিক your prospect, যেখানে তিনটা প্লেয়ার রয়েছে, যে কোনো একটি তুমি চয়েস করতে পারবে। এরপরে একাডেমি ট্রেনিং, এখান থেকে টোকেন, জেমস আরও অনেক রিওয়ার্ড পেয়ে যাবে। এরপরে স্কাউট কোয়েস্টস, এখানে division rival offline match grind করার মাধ্যমে তুমি রিওয়ার্ডগুলো কালেক্ট করতে পারবে। এরপরে রয়েছে সুপারস্টার, এখানে প্রথমেই যে তিনটি কার্ড রয়েছে সেখান থেকে তুমি যেটা সিলেক্ট করবে ওইটা রিওয়ার্ড হিসাবে অ্যাড হবে। তো এইটা একটি সাইড ইভেন্ট যেটা জিঙ্গা ইভেন্টের পরিবর্তে এসেছে। সো গাইজ, এখন দেখব Star Pass. তো এখানে আগের মতো সেম কিছু rank up point, gems, transfer token দেওয়া হচ্ছে এবং সাথে তিনটি ড্রাফট ভাউচার এবং 1800 জেমস। এখন আসি জাইরি এমরে, 129 pace, 113 passing, 129 dribbling, 122 physical. Star pass player card হিসেবে এতটাও ভালো না, যারা নিতে চাচ্ছ আমি বলবো এটা না নেওয়াই ভালো। সো গাইজ, এরপরে পিক your prospect থেকে অ্যাটাকার সিলেক্ট করলাম। তো এখান থেকে যে কোনো একটা নিয়ে কিন্তু 117 ওভিআরে এক্সচেঞ্জ করতে পারবে। চাইলে তোমরা এখান থেকে আবার 1500 জেমস দিয়ে রিপারচেস করতে পারবে। তো এরপরে সমস্ত স্কিল গেম শেষ করে ওয়ান্ডার কিডে পৌঁছাতে পারবে। সো এটা চেঞ্জ করে কিন্তু আমরা 117 ওভিআরে এক্সচেঞ্জ করতে পারবো। মাস্টেনটোনো এই প্লেয়ারটিকে যদি আমরা দেখি তো এটাকে 4 লেভেল আপ করা হয়েছে। তো এই প্লেয়ারটা কি আসলেই কাজের? আমি বলবো ফ্রি টু প্লেয়ের জন্য এটা কোনো প্লেয়ারই না। আসলে ইএ বর্তমানে যে খুনসুটি শুরু করেছে আসলে বলার বাহিরে, প্রত্যেকবারই 113 ওভিআরের একটি কার্ড ধরায় দিচ্ছে। আসলে এই জিনিসটা চেঞ্জ করা দরকার। তো এখন চলো গ্রাইন্ড করা যাক। তো এখানে অবশ্যই মাস্টেনটোনো কার্ডটি তোমার টিমে থাকতে হবে, তাকে দিয়ে তিনটি গোল করতে হবে এবং ম্যাচটি উইন হতে হবে। So let's play.
يحافظ على الكرة ويبحث عن المساحة. هدف يقربهم، هدف الآن، فرصة مستمرة، يعودون. وصلنا إلى ركلة الحسم، سجلت، انتهت المباراة.
Finally Wonderkid open হয়ে গেছে। এটা এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই মাস্টেন্টোনো 111 OVR কার্ডটি লাগবে। So exchange complete. এরপরে সুপারস্টার, যেটা ওপেন করার জন্য আমাদের অবশ্যই এর আগে স্কাউট কোয়েস্টগুলো পূরণ করতে হবে। তো আমাদের পূরণ করা শেষ হয়ে গেছে। তো আমাদেরকে প্রথমে দিচ্ছে 2 মিলিয়ন কয়েন্স, এরপরে আমাদেরকে দেওয়া হচ্ছে 200 র্যাঙ্ক আপ পয়েন্ট, এরপরে দেওয়া হচ্ছে দুইটি ড্রাফট ভাউচার। তো সবগুলো কমপ্লিট করার পরে ফাইনালি 117 OVR Mastantuono open হয়ে গেছে। তো চাইলে তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো, বাট যারা নতুন রয়েছে তোমাদের জন্য এটা ব্যবহার করার উপযোগী, আর যারা পুরাতন আগে থেকে খেলে আসতেছো তাদের জন্য কোনোভাবে এই প্লেয়ার না। তো এখন উড়াধুরা প্যাক ওপেন করব, দেখি 60,000 জেমস দিয়ে কি বের করা যায়। তো ট্রাই করব একটি 116 বা 117 OVR card বের করার জন্য। সো গাইজ, দেখা যাক আসলে ভাগ্যে কি আছে। এই future stars draft voucher দিয়ে শুরু করি। So let's open the pack. তো প্রথমটাই ওয়াকআউট দিয়েছে। সো গাইজ, দেখা যাক। ওয়াকআউট স্পেন CM, এই ক্লাবে তো কোনো ভালো প্লেয়ার নেই। 113 OVR Javi Guerra. So এরপরে let's try one draft. Open the pack. TOTY badge উপরে উঠেছে, তার মানে 108 প্লাস OVR Mahrez. তো এরপরে দেখা যাক। So let's open the, no walkout guys. এরপরে ও নো, আবারও 109 OVR. It's very bad. Let's try again. এরপরে 112 OVR। F2P এর জন্য একদমই না গেমটা, তাহলে ভাই কি বলবো। So let's try. আবারও সেম অবস্থা। সো লাস্ট ওয়ান ড্রাফট, দেখা যাক কি বের হয়। Let's open the pack. Walkout দিয়েছে, হয়তো ভালো কেউ হবে। গাইজ, এটা কি? RW Los Angeles, এখানে তো তেমন কেউ নাই। 114 OVR উইবোও। আমি খুবই খারাপ একটা প্যাক, 30,000 জেমস খেয়ে নিল অথচ কিচ্ছু পাইনি। তো আর মাত্র 30,000 জেমস বাকি আছে। তো আমি আর সামনে যাব না, এখানেই সমাপ্ত। সো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।